জামায়াতের আমির, জামায়াত ইসলামের আমির মাওলানা শফিকুল ইসলাম, শফিকুর রহমান, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। ওনার মতে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জামায়াতের মতে কথাটা গুরুত্বপূর্ণ, কিন্তু বর্তমান বাঙালির কাছে কথাটা কেমন যেন একটু কেমন কেমন হয়ে গেল। আর সেজন্য এটা কথাটা মোটামুটি একটু আলোচিত সমালোচিত হয়ে গেছে। মোটামুটি দেখলাম প্রায় জায়গায় কথাটা নিয়ে সমালোচনা চলতেছে। তা জামায়াতের আমির উনি অত্যন্ত একজন ভদ্রলোক, গুছিয়ে চমৎকারভাবে সুন্দর করে কথা বলেন। তো এই কথাটা মানুষের পছন্দ হয় নাই, সবার না, জামায়াত ইসলামের তো অবশ্যই পছন্দ হয়েছে। জামায়াত ব্যতীত অন্যান্য যে পার্টিগুলো আছে, বিশেষ করে বিএনপি, তারপর আওয়ামী লীগ তো এই মুহূর্তে তাদের কথা কিছু যায় আসে না। তারপর হচ্ছে আপনার জাতীয় পার্টি, যারা বাংলাদেশ জন্মের জন্য যারা কাজ করেছে, বাংলাদেশ সৃষ্টি লগ্নে যারা কাজ করে গেছেন, সেই পার্টিগুলো তারা অবাক হয়ে যাচ্ছে। তারা বুঝতেছেন না আসলে জামায়াতের আমির এই ধরনের কথা কিসের প্রেক্ষিতে বললেন। কথাটা হচ্ছে কোথায় বললেন, তিনি বলছেন রংপুরের পাগলা পীরে। রংপুরের পাগলা পীরে একটা প্রোগ্রাম ছিল, সেখানে জামায়াতের আমির বলেন, দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি হচ্ছে দুটি, একটি হচ্ছে সেনাবাহিনী, অপরটি হচ্ছে জামায়াত ইসলাম। মানে দুইটা দল, একটা হচ্ছে সেনাবাহিনী গ্রুপ, এই সমগ্র সেনাবাহিনী বাংলাদেশকে ভালোবাসে, প্রকৃতপক্ষে তারা দেশপ্রেমিক, বাংলাদেশ প্রেমিক, এবং দ্বিতীয়টি হচ্ছে জামায়াত ইসলাম, প্রকৃত অর্থেই জামায়াত ইসলাম বাংলাদেশকে ভালোবেসে থাকেন। এই কথাটা বলেছেন জামায়াতের আমির। তো এখন এটা তো হচ্ছে একটা, উনি কথাটা বলে সমালোচনায় পড়ে গেছেন কঠিনভাবে, কারণ আমরা ইতিহাস থেকে জানতে পারি বাংলাদেশ সৃষ্টি লগ্নে জামায়াত বিরোধিতা করেছিল। এটা ইতিহাস বলতেছে, আমি বলি না, ইতিহাস এরকমটাই সাক্ষ্য দিচ্ছে যে জামায়াত যখন, বাংলাদেশ যখন সৃষ্টি হয় তখন বাংলাদেশের বিরোধিতা করেছিল জামায়াত ইসলাম। তো এখন তারা বলতেছে তারাই দেশপ্রেমিক, বাকিরা ধইঞ্চা, এটা তো হইতে পারে না। বিএনপি তখন ছিল না, বিএনপি দল তখন ছিল না, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলটা তখন ছিল না। বাট এই দলের যে কেন্দ্রীয় পর্যায়ে যে লোকগুলো ছিল বা আছে, তারা কি তখন ছিল না? তারা অবশ্যই রাষ্ট্র স্বাধীনের জন্য কাজ করে গেছেন।
আওয়ামী লীগের বহুত লোক তখন রাষ্ট্রের জন্য কাজ করে গেছেন। তো তারপরে জাতীয় পার্টি বহুত লোক, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, প্রত্যেকটা দল, এই তিনটাই দল তো তৎকালীন সময়ে খুব স্ট্রংলি দেশ স্বাধীনের পক্ষে কাজ করেছেন এবং ইতিহাসের সাক্ষ্য অনুযায়ী জামায়াত ছিল তাদের বিরোধী। এখন যেহেতু আওয়ামী লীগ বহিষ্কার, তখন বিএনপি, জাতীয় পার্টি স্বাভাবিকভাবে এখানে প্রশ্ন তুলতেই পারে, তা তুমি কিভাবে এই কথাটা বললা? তো যাই হোক, এটা ইতিহাস ভুলও হইতে পারে, তাই না? আমরা যে ইতিহাস জেনে আসছি সেই ইতিহাসের ভুল থাকতে পারে। জামায়াতে আমির সাহেব উনি একজন দক্ষ, সুদক্ষ, জ্ঞানী, বুদ্ধিমান, ট্যালেন্ট ব্যক্তি। তা উনি যে তথ্যগুলো দিচ্ছেন আমি জানি না, এবং প্রায় সময় ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে ৭১-এর যুদ্ধের সময় তো সমালোচিত ছিল জামায়াত ইসলাম, তা তো যুদ্ধাপরাধী ছিল। তো তিনি বলছে যদি যুদ্ধাপরাধী হয়ে থাকে, যদি প্রমাণিত হয় তারা যুদ্ধাপরাধী, তাহলে সেটার ব্যবস্থা নেওয়া হবে। তো যাই হোক, এই ধরনের কথা তিনি বলেছেন। এখন বলতেছেন যে দেশপ্রেমিক শুধু তারাই। কারণ এটা নিয়ে বাংলাদেশে মোটামুটি একটা সমালোচনা চলতেছে। যাই হোক, জানি না বাকিটা কি হবে।